তোমরা যাকে যুদ্ধ বলো, যুদ্ধ বলা যায় কি তাকে? এক জীবনের মধ্যে আরো হাজার জীবন যুদ্ধ থাকে। যুদ্ধ থাকে হাত জুড়ে আর ঘুম না আসা চন্দ্রকলায়। যুদ্ধ জাগে এই বুকে আর কাত করা আঁশ বঁটির গলায়। যুদ্ধ মানে যখন যেমন তখন তেমন মানিয়ে নেওয়া। যুদ্ধ মানে খুন্তি ঠেলে জলকাচা শার্ট রৌদ্রে দেওয়া। এসব যদি যুদ্ধ না হয়, যুদ্ধ তবে কিসের বড়াই? সারা জীবন লড়ছে মানুষ নিজের নিজের ছোট্ট লড়াই। যুদ্ধ মানে হাঁ করা পেট, এক ফোঁটা নুন ভাতের হাঁড়ি। যুদ্ধ মানে কালো মেয়ের পণ না পাওয়া শ্বশুর বাড়ি। যে ছেলেটা বেকার থাকার কষ্ট ওড়ায় গলির মোড়ে, হয়তো দাঁতে দাঁত চেপে সেও নিজের মতো যুদ্ধ করে। যুদ্ধ তুমি, যুদ্ধ আমি, যুদ্ধ দূরে, যুদ্ধ কাছে। বাঁচতে চাওয়ার চাইতে বড় যুদ্ধ বলো আর কি আছে? এসব যদি যুদ্ধ না হয়, যুদ্ধ তবে কিসের বড়াই? সারা জীবন লড়ছে মানুষ নিজের নিজের ছোট্ট লড়াই।